ভাতার রায় অটোমোবাইল বাজাজ শোরুম, কী অফার চলছে এখন?
আমরা দুর্গাপূজা উপলক্ষে সকল এলাকাবাসীকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। শারদীয়ার যে মা দুর্গা আসছেন দশভূজার আহ্বানে আমরা আজকে দশ তারিখ, আমরা এই দশের সঙ্গে একটা সাদৃশ্য রেখেছি। আমরা দশ টাকা ডাউন পেমেন্টের একটা বিশেষ অফার নিয়ে এসেছি মানুষের জন্য। এই দশ টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে বাজাজের মোটর সাইকেল কাস্টমার কিনতে পারে। আমরা আগের বছরও আপনাদের জন্য এরকম একটা অফার নিয়ে এসেছিলাম লো ডাউন পেমেন্টের, যার থেকে আমরা খুব ভালো সাড়া পেয়েছিলাম কাস্টমারের কাছে। আমরা এবছরও প্রত্যেক মানে এলাকাবাসী যারা এই পুজোর সময় কোনো নতুন মোটর সাইকেল কিনতে ইচ্ছুক তাদের জন্য আমরা একটা এরকম অফার নিয়ে এসেছি। এই অফারের মধ্যে অ্যাকচুয়ালি কাস্টমারের কাছে দেখতে লাগবে কি দশ টাকা মাত্র ডাউন পেমেন্টে। তো দশ টাকা ডাউন পেমেন্টই আমরা অ্যাকচুয়ালি করতে পারি, একদম মানে জেনুইন দশ টাকা ডাউন পেমেন্টেই করতে পারি। এমন না কি আপনি দশ টাকা দেখলেন শোরুমে আসবার পর আপনাকে দশ টাকার জায়গায় একশো টাকা কি এক হাজার টাকা কি দশ হাজার টাকা বলা হলো, এরকম কোনো ব্যাপার এখানে নেই। আপনি একদম দশ টাকা পকেটে নিয়েই আসতে পারেন, দশ টাকা ডাউন পেমেন্ট করেই বাজাজের পালসার নিয়ন একশো পঁচিশ মোটর সাইকেল কিনতে পারেন। দশ টাকায় অন্যান্য সমস্ত মোটর সাইকেল আপনি কিনতে পারবেন না। অন্যান্য মোটর সাইকেলের জন্য আমাদের কাছে অফার রয়েছে। মেনলি আমাদের এই অফারটাকে আমরা এই জন্য প্রমোট করছি যে পুজোর সময় কী হয়, মানুষের বিভিন্ন কেনাকাটা বা পুজোর জিনিসপত্র কেনা, জামা কাপড় কেনা, এইসব কারণে মানুষের কাছে একটা মোটা টাকা ডাউন পেমেন্টের জন্য থাকে না। মোটর সাইকেল কিনতে গেলে তাকে না তো ক্যাশ না তো ফাইন্যান্সে নিতে হবে। তো ফাইন্যান্সে নিলে যে মোটা টাকা ডাউন পেমেন্ট করার ব্যাপার থাকে সেইটা যাতে না করতে হয়, তারপরেও তিনি যাতে একটা মোটর সাইকেল চালাতে পারেন এবং সেটা মাসে মাসে কিস্তি বা ইএমআইয়ের মাধ্যমে দিয়ে গাড়িটা চালাতে পারেন, সেই কারণেই আমরা একটা এরকম স্কিম নিয়ে এসেছি। এছাড়াও আমাদের অন্যান্য যে সমস্ত মোটর সাইকেলের ওপর রয়েছে সেগুলো হচ্ছে আমরা সিটি একশো দশ এই মোটর সাইকেল, মানে সিটি একশো দশ বাজাজের যে মোটর সাইকেল, এই মোটর সাইকেল আমরা নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করতে পারবো। প্লাটিনা একশো, প্লাটিনা একশো দশ এই সমস্ত মোটর সাইকেল আমরা ওই এগারো উনিশশো নিরানব্বই টাকায় আমরা করতে পারবো। এছাড়াও আমাদের কাছে এনএস একশো পঁচিশ, এন এন একশো ষাট বাজাজের সমস্ত রকম মডেলই, সমস্ত কালার সাফিসিয়েন্ট স্টক রয়েছে, আপনারা দেখতেওছেন ভিডিওতে। তো হচ্ছে মন নিয়ে চলে আসুন। বাজাজের মোটর সাইকেল যদি আপনার কিনবার থাকে, এবার পুজোয় আমরা আমাদের সাথে রয়েছি যে অফার নিয়ে, দিওয়ানা অফার। দিওয়ানা অফারের জন্য গাড়ি কেনবার ইচ্ছা থাকলে আপনি একদম চলে আসুন, আমরা রয়েছি আপনার সাথে। পুজো অবধি আমাদের এই অফার চলবে। এক থেকে পাঁচ হাজার টাকা অবধি বিভিন্ন মডেলের ওপর ডিসকাউন্টও রয়েছে, যেগুলো আপনি যদি পালসার নিয়ন ছাড়া অন্যান্য মডেল কিনতে চান এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। এছাড়া ডকুমেন্টেশান আপনি দশ টাকা ডাউন পেমেন্ট বা অন্যান্য অন্যান্য ক্ষেত্রেও আপনি ভোটার, আধার, প্যান আর আপনার ব্যাংকের অ্যাকাউন্ট, এই কয়েকটা জিনিস মাত্র লাগে। এই ডকুমেন্ট আপনার কাছে থাকলে আপনার কোনো চিন্তা নেই, বারবার ফোন করে পাচ্ছেন না কি কোনো কিছু হ্যারাসমেন্টের প্রয়োজন নেই। সোজা বাসে চাপুন, টোটোয় চাপুন, ট্রেনে চাপুন, এখানে এসে নামুন, ফোন করে নেবেন আমাদের, আমাদের ছেলেরা আপনাকে লোকেশান গাইড করে দেবে। আপনি চলে আসুন এখানে, এখানে এসে আপনি ওই ডকুমেন্ট আপনার সঙ্গে থাকলে আপনি মোটরসাইকেল কিনতে পারবেন। এছাড়া আমাদের আরও তিনটে আমাদের মেন ব্রাঞ্চ ভাতার, যেটা হচ্ছে ফায়ার ব্রিগেড থেকে কিছুটা এগিয়ে এসে বেলেন্ডা মোড়ের উল্টো দিকে, বাস স্ট্যান্ডের উল্টো দিকে। এছাড়াও আমাদের তিনটে আরও ব্রাঞ্চ রয়েছে, ছোটো কাউন্টার ব্রাঞ্চ রয়েছে, যেটা হচ্ছে একটি বলবনায় রেলগেটের কাছে, দ্বিতীয় হচ্ছে নিগন, যেটা শিমুলিয়া রাস্তার উল্টো দিকে, আরেকটি হচ্ছে কামারপাড়া, যেটা হচ্ছে স্টেট ব্যাংকের কাছে। এই জায়গাগুলোতেও আপনারা এই সমান অফার উইথ সাফিসিয়েন্ট স্টক, সমস্ত কালার ভ্যারিয়েন্ট আপনারা পেতে পারবেন।
এটা কি শুধু আপনাদের শোরুমের তরফ থেকে দেওয়া হচ্ছে, না আরও যে সমস্ত শোরুম রয়েছে?
এটা বাজাজের তরফ থেকে একটা অফার করা হয়েছে, যেটা আমরা এই মুহূর্তে আমাদের এই সমস্ত এলাকাবাসীর জন্য আমরা প্রমোট করি।